আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সিয়াম হোসাইন এবং আমার চাচা আসাদুজ্জামান চাচার থেকে আমরা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমার বাড়ি আমার গ্রাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
আমার বাড়ি আমার গ্রাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
আজকের আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে তাল গাছ। আসলে তাল গাছ আমাদের কি কি উপকার করে। ছোটবেলা দাদির মুখে দাদুর মুখে শুনেছি যে এক পায়ে দাঁড়িয়ে বিলের মাঝখানে সেই তাল গাছ।
এক পায়ে দাঁড়িয়ে আছো তুমি দাঁড়িয়ে,
হুম
তাল গাছের উপকারিতা অনেক।
আমাদের ইউটিউব চ্যানেলের আমার বাড়ি আমার গ্রামের আসলে আমাদের পথযাত্রা দুই হাজার বারো সাল থেকে, তবে ফুল ফাইনালি কার্যক্রম খুব রিসেন্ট শুরু করছি। সেই সুবাদে আমরা আজকে আসছি হচ্ছে আপনার শালবন। কাকার মুখে শালবনের কিছু তথ্য শুনবো।
ঝাউবনগুলো তুলেছি, এরম দেখো গাছগুলো, এই
জি কাকা, এই শালবন আসলে শালবনের বিশেষত্ব কি?
ঝাউবন।
যাকে বলে ঝাউবন, শালবন না ঝাউবন?
তুমি তুমি একটু এই এইভাবে দেখাও গাছগুলো কত শৃঙ্খলাবদ্ধ।
তাই তো দেখতেছি যে এখানে আসলে সমান্তরালভাবে একদম সারিবদ্ধভাবে গাছগুলো,
এবার ক্যামেরাটা একটু ঘুরাই দিয়ে দেখো, সিক্স লেন করা আছে সারিবদ্ধভাবে।
টোটাল ছয়টা লেন।
হুম, আর ওই পাশে লেক আছে, লেকের বিশাল ইয়ে আছে, সিকিউরিটির জন্য যে পর্যাপ্ত ইয়ে আছে, একটু প্রশান্তির জন্য একটা সুন্দর জায়গা।
ছোটবেলায় শুনছি না নিম গাছের ছায়া ভালো, এ গাছটি কেটো না, কেউ ছাল ছিঁড়ে নিয়ে যাচ্ছে।
বুঝছেন, এদেরকে নিয়ে আইছি, নদী পার হইছি, নদী।
আসলে নিম গাছের অতুলনীয় একটি অবদান আমাদের প্রকৃতির মাঝে সৃষ্টিকর্তার।
না না না, থাকো থাকো, আমি পার হয়ে নি, পার হয়ে তারপরে কথা বলছি ভাই।
গাব গাছ আছে, লিচু গাছ আছে, আপনার জাম গাছ আছে, সাথে চালতা গাছ আছে।
ইয়া, এটা একদম টোটালে একদম ফলজ বনজ, মানে ফুল ফল কি চাও তুমি, সব ধরনের ফল গাছ আছে, আম জাম কাঁঠাল টাঠাল,
বাহ, অসাধারণ। এটা হচ্ছে জলপাই, জলপাই গাছ।
হ্যাঁ সব ধরনের গাছ। গাছের সাথে পরিচয় করে দাও আমাদের দর্শকদের।
কাকা এই গাছটার নাম কি জানো?
এই এইটা হচ্ছে তো তোমার হলো যে যে আমরা যেটা বলি না, আরে কি বলে না, চালতা তো ওটা ওটা ওইটা তোমার আমি দেখালাম।
চালতা। হ্যাঁ, ওটা তো চালতা। এটা কি জলপাই?
এইটা হচ্ছে জলপাই না, এইটা হচ্ছে তোমার দারুচিনি। এই যে দারুচিনি, হ্যাঁ এটা দারুচিনি, মারাত্মক গাছ এটা।
দারুচিনি গাছ এটা।
গাব গাছ আছে, সব ধরনের গাছ গাছালি আছে।
আসলে আমরা এখানে এসে সকল ধরনের গাছগাছালি দেখতে পারলাম।
এবার তো বৃষ্টি চলে আসছে,
এই যে দেশি বাদাম, বাদাম দেখতে পারতেছেন আপনারা। ছোটবেলায় বাদাম, এই কাঠবাদাম নিয়ে কাকা ছোটবেলা কত গাইগিসিং বাঁধতো, বন্ধু বান্ধব সব একসাথে, আটটা দশটা একসাথে।
হচ্ছে কাঠবাদাম। হ্যাঁ, এই মেঘটা প্রচন্ড বৃষ্টি হবে, তুমি ভিডিও এখন আপাতত অফ করতে পারো। এই এইটা ভিজাই দেবে তোমাদের, আমাদের মেঘটা দেখাও, এই মেঘটা আমাদেরকে ভিজাই দেওয়ার, ওই দেখো কালো।
প্রিয় দর্শক, আমাদের এখন